Hello, welcome back to my channel. সবাই কেমন আছো? বেশ অনেক বছর পর আবার আমি কাম ব্যাক করলাম ইউটিউবে। সবাই জিজ্ঞেস করে কেন ভিডিও দাও না। আজ একটু সময় পেলাম, তাই আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এলাম। যাচ্ছি রবি ঠাকুরের দেশে পরিবারের সবাই মিলে, তাই এই ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। ট্রেনে উঠে গেছি, উঠেই সব সিট টিট ঠিক করে আমি আর মাম আর পাশে আমার দিদি ক্লিক করে নিয়েছি ছবি। এই ছবি ক্লিক করতে করতে আড্ডা মারতে মারতে আমরা সবাই পৌঁছে গেছি বোলপুরে এবং হোটেলে ব্যাগ ট্যাগ রেখে চলে গেছি সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাট মানে জানোই আমাদের প্রত্যেক মেয়েদের দুর্বলতা। হ্যাঁ, কেনাকাটি করেছি অনেক কিছুই। কেনাকাটি করতে করতে সবারই একটু একটু খিদে পেয়ে গেছিলো, তাই সোনাঝুরির হাটে ঠাকুরবাড়ির খাবার খেতে চলে গেলাম। প্রথম দিন রামশ্যাম, দারুণ খাবার, দারুণ স্বাদ, মানে অতুলনীয়। খাওয়া দাওয়া মেটানোর পর আবার চলে এসেছিলাম হাটে। যেহেতু সেদিনকে অনেকটা ভোরে উঠেছি, তাই খুব বেশি না ঘুরে আমরা চলে গেছিলাম হোটেলে। এই যে আমি আমার মামের সাথে ছবি তুলেছি, এটা তার পরের দিন সকাল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করেই ছবি তুলে নিয়েছি আমি, মাম, বাবাই। এই যে এই দুজন আমার পৃথিবী। এই তারপরে আমি আর বাবাই মামের সাথেও ছবি তুলেছিলাম, তবে মাম একটু রেগে গেছিলো, চোখের মধ্যে রোদ পড়ছিল বেচারির। যাই হোক, ছবি তুলে ব্রেকফাস্ট করে আমরা চলে গেছিলাম সোনাঝুরি হাটে। সেদিনকেই ম্যাক্সিমাম কেনাকাটিটা আমরা করেছি। আর ওয়েদার তো দারুণ ছিল। আহা, সোনাঝুরি নামটা শুনলেই যেন মনটা ঠান্ডা হয়ে যায়, তাই না? এই যে বাউল, বাউল গান ছাড়া সোনাঝুরিটাই যেন অসম্পূর্ণ। সোনাঝুরির হাটটা, বাউল গান শুনেছিলাম, তবে খুব বেশি শ্যুট করতে পারিনি কারণ আশেপাশে নয়েজ প্রচণ্ড ছিল। তবে এনজয় করেছিলাম দারুণ গানটা। তারপর সবাই মিলে সেদিনকে আমরা খেয়েছিলাম মনে হয় শকুন্তলায়, হ্যাঁ হ্যাঁ মনে হয় না, শকুন্তলাতেই খেয়েছিলাম, মানে যেখানে বাউলের আখড়াটা ছিল একদম তার অপোজিটেই। আমরা সবাই মিলে, আমরা টোটাল 10 জন গেছিলাম। তারপর সেদিনকে শকুন্তলাতে খাবারটা অ্যাভারেজ ছিল, মানে প্রথম দিন যেটা আমরা রামশ্যামে টেস্ট করেছি সেখান থেকে তুলনামূলক শকুন্তলার খাবারটা একটু মানে মানটা কম। তারপর এই ধামসা মাদলে আমরা সবাই এই গানটা খুব এনজয় করেছিলাম। তবে চাঁদনি রাত কিন্তু ছিল না, আমরা ফ্যামিলির সবাই এনজয় করেছি দারুণ রকমভাবে।
ওখানেই আমরা সেদিনকে আড্ডা দিয়েছি বসে। সবাই কেনাকাটি হয়ে গেছিলো, কারণ সোনাঝুরি হাটটা অনেকটা বড়, যারা গেছে তারা জানে, কারণ এপাশ ওপাশ মিলিয়ে। সেদিনকে তারপরে আমরা মোটামুটি সবাই মিলে ওইখানে আড্ডা দিয়েছি, চা খেয়েছি, পড়ন্ত বিকেল দেখেছি, দারুণ দারুণ মজা করেছি। তারপরের দিনই আমাদের চলে আসার দিন। আমি মোটামুটি সোনাঝুরি চারবার গেছি, তাই আর সাইট সিন দেখতে যাইনি। তারপরের দিন আমরা ব্রেকফাস্ট, ডিনার, সরি, লাঞ্চ করে ট্রেনে উঠেছিলাম, কারণ আমাদের ট্রেনটা ছিল দুপুরের দিকে। দারুণ মজা হয়েছে, দারুণ এনজয় করেছি। বাড়ি ফেরার ইচ্ছেও যেমন ছিল, একটু দুঃখও ছিল। আবার দেখা হচ্ছে তোমাদের নতুন ব্লগ নিয়ে, পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। চেষ্টা করবো আরও ভালো ভিডিও দেওয়ার। প্লিজ ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো and thank you for watching my blog. Bye bye.